ফরিদপুরের ভাঙ্গায় পূর্ব শত্রুতার জের ধরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের প্রায় ১০ জন আহত হয়েছে। সোমবার রাতে এবং মঙ্গলবার সকালে দুই দফায় সংঘর্ষ হয়। এ সময় ৬টি বাড়িঘর ভাঙচুর ঘটনা ঘটেছে। এমন ঘটনাটি ঘটে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার তুজারপুর ইউনিয়নের সরইবাড়ির মধ্যেপাড়া গ্রামে। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে ABESH TV desk report. স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, তুজারপুর ইউনিয়নের সরইবাড়ি মধ্যপাড়া গ্রামের কবির খাঁ সমর্থক একই গ্রামের বাবু তালুকদার সমর্থক এই দুই দলের মধ্যে এলাকায় পূর্ব শত্রুতা ও দীর্ঘদিন যাবৎ এদের মধ্যে ঝামেলা চলছে। দুপক্ষের লোকজনের মধ্যে ঈদের দিন রাতে হাতাহাতি ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে ১ এপ্রিল ভোরবেলা এলাকার মধ্যে দুপক্ষের সংঘর্ষ শুরু হয়। এ সময় উভয়ের পক্ষের মধ্যে ১০ জন আহত হয় এবং দুই পক্ষের ৬টি বাড়িঘর ও ডেকিঘর সহ ভাঙচুরের ঘটনা ঘটে। আহতদের মধ্যে শওকত খান ৩২, আমির হামজা তালুকদার ৪৮, মুজিবর তালুকদার ৬০, মফিজ তালুকদার ৩০ কে ভাঙ্গা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে এবং অন্যদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। সকালের সংঘর্ষের রেশ কাটতে না কাটতে আবার সন্ধ্যা ৭টার দিকে দেশীয় অস্ত্র নিয়ে দুপক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় দোকানঘর ভাঙচুরের ঘটনা ঘটে। ভাঙ্গা থানা পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে ভাঙ্গা থানার officer in charge OC Mohammad Ashraf Hossain বলেন, সংঘর্ষের সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এ বিষয়ে এখনও কোনো অভিযোগ পায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আয়সা।
কি হয়েছে? এটা কোন গ্রাম?
এটা সরইবাড়ি।
কি হয়েছে গতকালকে রাত্রে?
গতকালকে রাত্রে আমি আমার ঘরের থেকে বাহির হইয়া আমি পাশের কোনায় এসে আমি পিএস কাটতেছি। তাই আমি পিএস কাটবা লাগছি, এর ভিতরে দোকানের সামনে দুই তিনজন মানুষের চিলে চিলি শুনি, শোনা হই না। আমি অতি আগুই যাই, আগুই যাই দেখি কি যে লোকজন আইসে আমার ঘরের জালনা বা কপাট এইগুলো ওরা কুবায় কুবায়। আমি না করি, বারবার মানা করি, ওরা তবু সেইগুলি রে কুবায়।
কারা কুবাইলো? কারা?
কুবাইল হইল শাহিন মোল্লা, সুমন, তার হেসে যে রমজান।
আপনার নাম কি?
শহীদ খা, সরোয়ার খা,
পিতার নাম কি? এটা কোন গ্রাম?
সরইবাড়ি, তুজারপুর ইউনিয়ন।
কি হয়েছে বিষয়টা বলুন তো।
বিষয় হয়েছে, কালকে রাত্রে আমাকে দুজন মেহমান এই যে আলাদার কান্দার ফিলে যাইতেছে, তখন তাদের একজন রে একটা বাড়ি দিছে, পর ওরা দৌড়ে আমাদের বাড়ি চলে এসে, তো চলে আসার পর রাত্রের ব্যাপার, ঠিক আছে, আর আমরা আর অগ্রসর হইনি। না হওয়ার কারণে আমার বাড়িটা ওই মুড়াই পাইছে। আমার নাম শহীদ খা, ওই বাড়ি মুড়ায়, এবং তাদের বাড়ি তালুকদের বাড়ি আর আমার বাড়ি মধ্যে একটা রাস্তা।
তাই ওই জায়গা আমাদের যাওয়া রাত্রে হলো অসম্ভব, ঠিক আছে, ছোট রাস্তা, যাওয়া অসম্ভব। তা ওরা আমার বাড়ি ভাঙচুর করছে, একটা দরজা বেরিয়ে প্রায় 30 থেকে 40টা কোপ দিছে।
কারা কোবাইছে, কারা চেনেন?
হ্যাঁ চিনি, আমিন তালুকদার, তারপরে এই যে সুমন, এই যে আমার ঘরের পাশে যে ছেলেটা, আবুর ছেলে সুমন, ঠিক আছে, ইদ্দিস গনি, তার বাপের নাম গনি, গনি ছেলে হলো ইদ্দিস। এই সমস্ত লোকজন, তারা আর আরো লোকজন আছে, তারা আমার বাড়িটা অন্ধকারে কোবাইছে। এবং আমার বিল্ডিং এর কোনো একটা লাইট ছিল, ওই লাইটটারে ভাঙছে, ভাঙ্গে আলো বন্ধ করে তারপর কোবাইছে।
এটা কয়টার দিক? রাত 11টার দিক।
তখন রাত 11টার দিক। হ্যাঁ।
বাপের বাড়ি থাক,
আপনার নাম কি?
রাজিয়া বেগম, শাহাবুদ্দিন মাতুব্বর, এটা সরইবাড়ি গ্রাম।
আপনার স্বামীর নাম? এটা কোন গ্রাম? কি হয়েছে বিষয়টা বলুন তো।
কান্দা কান্দা ভাব নিয়ে।
এই বিষয় কাল ভোর সকালে নামাজ পড়বার উঠছি আমি, উঠে দেখি যে আমার বিপক্ষের মানুষ আইসে এখানে দাঁড়াইয়ে আমাদের বাড়ি ঘর দুয়ার সব ভাঙচুর করছে। মেজো ভাইয়ের ঘর ভাঙছে, তারা ডাক্তার, তারা বাড়ি আসলো না। মেজো ভাই বউ থাকে ঢাকা, তারা ঢাকা থাকে, দুই ছেলে ডাক্তার।
তারা থাকে কই?
ছোট ভাইও ঘুমন্ত অবস্থায় আসলো, মেজো ভাইও ঘুমন্ত অবস্থায় আসলো। আমি নামাজ পড়বার উঠছি, উঠে দেখি কি এরা বিপক্ষের সমস্ত মানুষ এরা 3-4 খান ঘরে ভাঙচুর করে হেলাইছে।
দুই পক্ষে গ্যাঞ্জাম লাগছে, আইসা আমার ঘর বাড়ি মনে করেন যে কোবাই ঠিক গেছে। আমি একটা গরিব মানুষ, এই জায়গায় আমার বাড়ি না ঘর না, আমার সাথে কারো কোনো শত্রুতা নাই, আমার সাথে শত্রুতা নাই, আমার নাই, ঠিক আছে। আমি একটা নিরীহ মানুষ, আইসা আমার ঘর বাড়ি মনে করেন যে এইভাবে কোবাই ঠিক গেছে।
আপনি?